সামনের হেডলাইটটা দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে, আপনার ফকলাইটটা ইনস্টল করা আছে। আমি ব্যাকডালাটা একটু খুলে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
ভাইয়া একটা এলিয়ন গাড়ি নিয়ে আসছি, তেরোর মডেল, উনিশের registration, যে পেপারস আপনি ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট, ছাব্বিশ সাতাশ কমপ্লিট আছে।
Papers up to date.
এই যে ভাইয়া সামনের হেডলাইটটা দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে, আপনার ফকলাইটটা ইনস্টল করা আছে, সামনের গ্রিলটা খুব ফ্রেশ কন্ডিশনে আছে। আপনি ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাই ভাইয়া, তাহলে বুঝতে পারবেন। গাড়িটা অসাধারণ ফ্রেশ গাড়ি ভাইয়া, ভিতরের কন্ডিশনটা ওভার ফ্রেশ আছে। এই দেখেন ভাইয়া অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি, কোনো সিএনজি কোনো এলপিজি হয় নাই।
ওকে
দেখেন লাইট একবার প্রত্যেকটা লাইটে কইটো লেখা আছে। এই যে দেখেন অরিজিনাল টিন বডির গাড়ি, কোনো ঝামেলা নেই ভাইয়া।
জি,
আপনি এই সাইডটা একটু দেখেন, এই সাইডটা দেখলে বুঝতে পারবেন। এটা ভাইয়া পুশি স্টার্টের গাড়ি, এই দেখেন পুশি স্টার্টের গাড়ি, ভিতরে সিট কাভারটা ইনস্টল করা আছে, আপনার একটা অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, চাকাগুলি ভাইয়া সবটি টায়ার ফ্রেশ পাচ্ছেন। আমি ব্যাকডালাটা একটু খুলে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া, দেখেন খুব ফ্রেশ কন্ডিশন।
হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাই,
এই দেখেন, এই দেখেন অরিজিনাল কম্পাউন্ডটাও আছে, না না সিএনজি এলপিজি করা হয় নাই, এখানে কোনো টাচ হয় নাই।
কোনো জি সিএনজি এলপিজি করা হয় নাই।
দেখেন লাইটগুলি আপনি ফ্রেশ পাবেন, অরিজিনাল লাইট পাবেন, একবারে ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
রাইট সাইড ভাই,
এই দেখেন রাইট সাইডটা ভাইয়া অনেক ফ্রেশ, অসাধারণ ফ্রেশ ভাইয়া। টায়ার বললাম না, চারোটা টায়ার আপনি ফ্রেশ কন্ডিশন পাবেন।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
জি জি
টয়োটা এলিয়ন দু হাজার তেরো মডেল, উনিশ সালের রেজিস্ট্রেশন এবং প্রত্যেকটা ডোরে ফ্রেশ ভাই,
উনিশের রেজিস্ট্রেশন ভাইয়া। হ্যাঁ আপনি পুশ কন্ট্রোল আছে স্টার্টিংয়ে, একটু দেখেন।
পঁচিশ স্টার সহকারে।
হ্যাঁ পুশ স্টার্ট সহকারে।
দুই হাজার তেরোর মডেল, উনিশ সালের রেজিস্ট্রেশন, দামটা কত চাচ্ছেন?
জি ভাইয়া। ভাইয়া এটা আস্কিন প্রাইস চাচ্ছি আমরা বাইশ লক্ষ সত্তর হাজার টাকা, একটু কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one eight one eight nine two six zero five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।